মা দেখো দূর প্রবাসীরা, একটি প্রবাসী কত কষ্ট করে ফ্যামিলির হাসির জন্য। আর সইতে পারি না মা তোমার দূর প্রবাসীরা, কষ্টে কষ্টে দিনগুলো চলে যায়, তারপরও ফ্যামিলি হাসি ফোটাতে পারি না। মা মা কত দিন ধরে দেখি না মায়ের চাঁদের মুখ, কত রিস্ক কাম করান লাগে, প্রচুর গরম মা। মা এই গরমে সহ্য করতে পারি না। প্রবাসী যারা মূল্য দিতে পারে না তারাই বুঝে প্রবাসী আওয়ানোর জন্য কত চিন্তা করে। আমি বলি প্রবাসীরা অনেক কষ্ট করে, যারা পারেন প্রবাস আসবেন না, কষ্ট শুধু কষ্ট, সুখ নাই। কাম করতে করতে আপনার দিন চলে যাব, তারপর আপনি শেষ হবে না, শুধু কষ্ট।